এটা কি চলে আসলো বাড়ির মধ্যে? তো বন্ধুরা, আজ আমার বাবা বর্ষার মধ্যে গঙ্গায় গিয়েছিল জাল নিয়ে মাছ ধরতে, দিয়ে কত মাছ নিয়ে এসেছে দেখো। আর এই মাছটা বেঁকে গিয়েছিল, আমি না সোজা করছিলাম মাছটাকে। হয়তো এই মাছটা অনেকক্ষণ ধরেছিল, তার জন্য এই মাছটা এরকম। আর তোমরাই কমেন্টে বলো এই মাছের নাম কি হতে পারে। কত বড় বড় গলদা চিংড়ি পড়েছে গঙ্গায়, সবই কিন্তু মিষ্টি জলের মাছ। আমি বাবাকে বললাম, এত বড় বড় গলদা চিংড়ি পড়ে? বাবা বললো, হ্যাঁ পড়ে, আরো এর থেকে অনেক বড় বড় মাছ পড়ে। যাই হোক, আজকে কিন্তু অনেক মাছ ধরে নিয়ে এসেছে, আমাদের আর মাছ কেনা লাগবে না। আর আমার না মাছ ধরতে ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে মাছ ধরতে বলো। এই জালটাই নিয়ে আমার বাবা গঙ্গায় মাছ ধরতে যায়, আর এটা বাবার হাতে বোনা জাল। আর পরে এটা কি হলো দেখো, আমি কলপারে বসে সব মাছ কেটে নিয়ে বাড়ি আসলাম। মাছ কাটার পরে দেখি কলপারে কেমন খড়মড় খড়মড় করে শব্দ হচ্ছে। তারপর ওইখানে গিয়ে দেখি কত বড় কুমির। আমার প্রাণে তো আর জলই ছিল না। পরে তোমাদের দাদাভাইয়ের কাছে এই কথাটা বললাম, ও শুনে না ভীষণই হাসছিল। আমি ব্যাপারটা বুঝলাম না কেন হাসছিল। বললো, আরে ওটা কুমির না রে পাগলি মেয়ে। তাহলে ওই প্রাণীটার নাম কি? তোমরা আমাকে কমেন্টে তাড়াতাড়ি বলো।